সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আইসার ডাবল ফাইভ ওয়ান দুই হাজার উনিশের মডেল। তো আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি নিউ কন্ডিশনের মতো। গাড়িটি বডি সহ বিক্রয় করা হবে। গাড়িটি শুধু বডি চালানো হয়েছে, তো আপনারা চাষেও ব্যবহার করতে পারবেন। গাড়িটি আগের মডেল, মেকানিক্যাল স্টার্টিং। তো এর চাকার বিট রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িতে কোনো রকম এক টাকার কাজও নাই, ইঞ্জিনে কোনো রকম গ্যাস নেই। বডি দেখতেই পাচ্ছেন একেবারে নতুনের মতো, হাইড্রোলিক বডি। ইঞ্জিনটি ছয় হাজার ঘন্টা রানিং। এর দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা বডি সহ।